জয় মা কালী। It's GogoluKrishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে জয় মা কালী কমেন্ট বক্সে লিখুন। আজকের পর্বের মূল বিষয় হলো 2025 সালে dipannita amavasya আর কালী পূজা কবে, পূর্ণাঙ্গ সময়সূচি, লক্ষ্মী পূজা অলক্ষ্মী পূজার সময়, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, গঙ্গা স্নানের সময়সূচি, অমাবস্যার ব্রত এবং এই অমাবস্যার দিনে 5টি কড়ি দিয়ে করুন এই কাজ আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে। ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে, এবং লাইক কমেন্ট শেয়ার করে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। কাল ধাতু প্রত্যয় যুক্ত হয়ে কালী শব্দটি তৈরি হয়েছে। কাল মানে সময়, যাকে চোখে দেখা যায় না, তাই কালী কাল বা ক্ষণ, মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই তিন কাল নিয়েই মহাকাল। আর এই সেই মহাকালের শক্তি 10 মহাবিদ্যার প্রথম রূপ। সৃষ্টির আদিতে বিষ্ণু তখন যোগনিদ্রায় ছিলেন। বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মার উৎপত্তি হয়, আর সেই সময় বিষ্ণুর কর্ণযুগল থেকে দুটি দৈত্যের জন্ম নেয়। এই দুই দৈত্যের নাম ছিল মধু এবং কৈটভ। এই মধু কৈটভ ব্রহ্মাকে আক্রমণে উদ্যত হলে ব্রহ্মা মহাকালীর স্তব শুরু করেন। ভক্তের ডাকে আদ্যাশক্তি মহামায়া থেকে কালীর আবির্ভাব হয়। আবার মার্কাণ্ড পুরাণে শ্রী শ্রী চণ্ডীতে বলেছেন, শম্ভু ও নিশুম্ভ নামে দুই দৈত্যের অত্যাচারে দেবতারা ভয়ে ভীত হয়ে নিজেদেরকে বাঁচাতে এবং জগৎকে বাঁচাতে আদ্যাশক্তির আরাধনা করেন। তখন আদ্যাশক্তির দেহকোষ থেকে আবির্ভূতা হন দেবী অম্বিকা। দেবী অম্বিকা কৃষ্ণবর্ণের হওয়ায় তার নাম হয় কালী। কালী কোথাও বা ভদ্রকালী, আবার কোথাও বা রক্ষাকালী, কোথাও বা শ্মশানকালী, আবার কোথাও বা শকুন্তলা কালী। এছাড়াও ভক্তের ডাকে তিনি খ্যাপাকালী, নিশিকালী, ডাকাতকালী, সিদ্ধেশ্বর কালী, করুণাময়ী কালী রূপেও আবির্ভূতা এবং পূজিতা হন। দক্ষিণেশ্বরে ভবতারিণী, কালীঘাটে কালী মূর্তি রূপে পূজিতা হন এবং মা কালীর দক্ষিণাপদ মহাদেবের আগে থাকলে তিনি দক্ষিণা কালী, আর কালী মূর্তির বামচরণ মহাদেবের বুকের উপর থাকলে তিনি বামাকালী রূপে পূজিতা হন। তিনি হলেন করুণাময়ী, তার কাছে পক্ষপাতিত্ব নেই। সে যেই তাকে স্মরণ এবং ভক্তি সহকারে স্মরণ নেবে, তাকেই মাতা রক্ষা করবেন। মহামায়া তাকে ঘিরে অনেক লোককথা প্রচলিত রয়েছে। দীপান্বিতা অমাবস্যা অর্থাৎ দীপাবলির দিন রামায়ণ অনুসারে রাবণ বধ করে রামচন্দ্র সীতা ও লক্ষ্মণকে নিয়ে অযোধ্যায় প্রবেশ করেছিলেন। অযোধ্যা নগরবাসী আগমনের খবরে আনন্দিত হয়ে বাড়ি এবং রাস্তাঘাটে প্রদীপ জ্বালিয়ে এই দিন প্রদীপ জ্বালিয়ে দেন। এই দিন দীপান্বিতা অমাবস্যা থাকায় অমাবস্যা হিসেবে দীপান্বিতা অমাবস্যা হিসেবে পালন করা হয়। আবার মনে করা হয় সীতা ছিলেন স্বয়ং লক্ষ্মী আর রামচন্দ্র হলেন শ্রী বিষ্ণুর অবতার। তাই এই দিনটিকে গৃহে লক্ষ্মীর আগমন হিসেবেও ধরা হয়। অনেক বাড়িতে এই দিন অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজো করা হয়। 2025 সালে দীপান্বিতা অমাবস্যা 20 অক্টোবর 2025 সোমবার দুপুর 57 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং সমাপ্ত হচ্ছে 21 অক্টোবর 2025 মঙ্গলবার বিকেল 4টে 25 মিনিটে। 2025 সালে দীপান্বিতা অমাবস্যা নিশি পালন হবে 20 অক্টোবর 2025 সোমবার এবং দুপুর 2টো 57 মিনিটের মধ্যে চতুর্দশী উপবাস। চতুর্দশী তর্পণ দিবা স্নান কর্তব্য। ভূত চতুর্দশী, হস্তাহত চতুর্দশী, নরক চতুর্দশী, আচারবশত চতুর্শাক ভক্ষণ, গোস্বামী মতে জন চতুর্দশী, ধর্মরাজ পূজা, দীপাবলির অমাবস্যার নিশি পালন সন্ধ্যা ঘণ্টা 5টা 5 মিনিটের পর থেকে এবং 6টা 41 মিনিটের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী পূজা এবং উল্কাদান দুপুর 2টো 57 মিনিটের পর থেকে অক্ষরা মৌনী গঙ্গা স্নান দান আর শেষ রাত্রি 4টে 4 মিনিটের পর পরাণোদয়ে করতয়া স্নান, বহু শত গ্রহণকালীন স্নান জন্য ফল এবং মধ্যরাত্রি শ্রী শ্রী শ্যামা পূজা, কালী পূজা এবং দেবী দীপান্বিতা যাত্রা, দীপাবলি, দীপান্বিতা অমাবস্যার ব্রত উপবাস পালন করা হবে 21 অক্টোবর 2025 মঙ্গলবার অমাবস্যা ব্রত উপবাস। দীপান্বিতা ব্রত বিকেল 4টে 26 মিনিটের মধ্যে। কালী পূজার দিন বহু বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। লক্ষ্মী পুজোর দিন কড়ি লাগে, আমরা সকলেই জানি, কিন্তু এই কড়ি ঠিক কীভাবে ব্যবহার করা হয় তা আমরা অনেকেই জানি না, আবার অনেকে জানে। লক্ষ্মী পুজোতে কড়ি রাখলে সেটি সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয় বা লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। লক্ষ্মী কড়ি কড়ি সমুদ্রে থাকে, তাই পুরাণ মতে দেবী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে উৎপত্তি হয়েছিলেন। তাই আর্থিক উন্নতির কারণে লক্ষ্মী পূজায় কড়ি ব্যবহার করা হয়। কড়ির আগে ভারতীয় লেনদেনেও মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো। দীপাবলির দিনও অর্থাৎ কালী পূজার দিন পূজাতে কি কি লাগবে? 5টি কড়ি, 3টি গোমতী চক্র, লাল কাপড় এবং গুঁড়ো হলুদ। কালী পূজার দিন সন্ধ্যাবেলা এটি করতে পারেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মায়ের পূজা করে বাড়িতে একটি স্থানে প্রদীপ জ্বালতে হবে এবং বাড়িতে আলোকিত করতে হবে। মাকে লাল জবা এবং বেলপাতা নিবেদন করতে হয়। ভোগের মধ্যে অবশ্যই পায়েস এবং লাল বাতাসা দিতে হয়। এরপর আসি, আসনে বসে 5টি কড়ি এবং গোমতী চক্রকে জল, গঙ্গা জল এবং দুধ দিয়ে ধুয়ে শুদ্ধ করে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে 5টি গোমতী চক্র এবং 5টি কড়ি এবং 3টি গোমতী চক্র রেখে দিতে হবে একটি লাল কাপড়ে নিয়ে মায়ের চরণে। তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিন এবং 5টি কৌড়ি এবং 3টি গোমতী চক্রে সিঁদুরের ফোঁটা দিয়ে সামান্য আতপ চাল দিয়ে সেটি বেঁধে রেখে দিন। পরের দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সেটিকে আলমারিতে তুলে রাখুন। মনে করা হয় এর থেকে আপনার আর্থিক সমস্যা দূর হয়ে যায়। জয় মা কালী। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছতে পারে। জয় মা কালী।